আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বালাদ এর এক থেকে বিশ আয়াতের বাংলা অনুবাদ।
لا أقسم بهذا البلد
কাফিররা বলছে দুনিয়ার জীবনই সবকিছু। না, আমি এই মক্কা নগরের শপথ করছি যে নগরে সকলেই নিরাপদ,
وأنت حل بهذا البلد
আর তুমি এই নগরের হালালকারী।
ووالد وما ولد.
শপথ জন্মদাতা আদম এর, আর যা সে জন্ম দিয়েছে সে অফুরন্ত মানুষের।
لقد خلقنا الإنسان في كبد.
আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে।
أيحسب أن لن يقدر عليه أحد؟
সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই?
يقول أهلكت مالا لبدا.
সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি।
أيحسب أن لم يره أحد؟
সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি?
ألم نجعل له عينين
আমি কি তাকে দুটো চোখ দেইনি
ولسانا وشفتين
আর একটা জিহ্বা আর দুটো ঠোঁট,
وهديناه النجدين
আর আমি তাকে পাপ ও পুণ্যের দুটো পথ দেখিয়েছি।
فلاقتحم العقبة.
মানুষকে এত গুণ বৈশিষ্ট্য ও মেধা দেয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না।
وما أدراك ما العقبة.
তুমি কি জানো দুর্গম গিরিপথ কি?
فك رقبة
তা হচ্ছে দাস মুক্তি
أو إطعام في يوم ذي مسغبة
অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান,
يتيما ذا مقربة
নিকটাত্মীয় ইয়াতিমকে
أو مسكينا ذا متربة.
অথবা দারিদ্র ক্লিষ্ট মিসকিনকে।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
তদুপরি সে মুমিনদের মধ্যে শামিল হয় আর পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া প্রদর্শনের উপদেশ দেয়।
أولئك أصحاب الميمنة.
তারাই ডানপন্থী সৌভাগ্যবান লোক।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
আর যারা আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী হতভাগা।
عليهم نار مؤصدة.
তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন। এই ছিল সূরা বালাদের এক থেকে বিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা শামস এর এক থেকে পনেরো আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।